ঢাকার মিরপুরের একটা 3 রুমের ফ্ল্যাট, খুব সাধারণ সংসার। সন্ধ্যায় পাশের বাসা থেকে ভেসে আসে ভাত রান্নার গন্ধ, দূরে কোথাও আজানের শব্দ। এই ফ্ল্যাটেই রিনা থাকতো স্বামী আরিফের সঙ্গে। বিয়ের প্রথম দিকটা ভালোই কাটছিল। আরিফ কথা বলতো, হাসতো, গল্প করত। কিন্তু গত এক বছরে সে মানুষটা যেন বদলে গেছে। আগে যে মানুষটা অফিস থেকে এসে বলতো, রিনা আজ খুব ক্লান্ত লাগছে, কি রান্না করেছো, চলো খাবো, এখন সে বলে, আমি খেয়ে এসেছি, খুব ক্লান্ত, ঘুমাবো। রিনা প্রথমে এসবকে গুরুত্ব দেয়নি। সংসার মানেই তো চাপ, কাজের ঝামেলা, এই ভেবে নিজেকে বোঝাতো। কিন্তু কিছু জিনিস চোখ এড়ানো না। সন্দেহ শুরু হয় ঠিক তখন থেকেই। আরিফ ফোনটা সব সময় উল্টো করে রাখতো, রুমে ঢুকলে হঠাৎ কল কেটে দিত, রাতে বাথরুমে বসে ফিসফিস করে কথা বলতো। একদিন রিনা জিজ্ঞেস করেছিল, কার সাথে এত কথা বলো? আরিফ হেসে বলেছিল, অফিসের কাজ। কিন্তু অফিসের কাজ কখনো রাত 12টায় হয়? এই কথাটা রিনা মনে মনে বলছিল। একদিন কাপড় ধুতে গিয়ে আরিফের প্যান্টের পকেটে একটা ছোট কাগজ পেল রিনা। একটা নাম লেখা, নাফিয়া, আর নিচে লেখা একটা ফোন নাম্বার। সেই মুহূর্তে বুকের ভেতর কেমন একটা মোচড় দিয়ে উঠল। রিনা কোনো ঝগড়া করলো না, ফোনও ঘাটল না, সে শুধু অপেক্ষা করলো। এক সপ্তাহ পরে এক বিকেলে আরিফ বলল, আজ অফিসে লেট হবে। রিনা জানালার পর্দা একটু সরিয়ে দেখল আরিফ বের হলো, কিন্তু অফিসের দিকে না, রাস্তার উল্টো দিকে। সে রিকশা ধরে বসলো। রিনা চুপচাপ পিছু নিল। ধানমন্ডির একটা ক্যাফেতে আরিফ বসেছিল এক মেয়ের সাথে, পরিপাটি, হাসি খুশি, আর আরিফের হাতটা নিজের হাতে ধরে রেখেছে। রিনার চোখে পানি এলো না, শুধু মনে হলো সব পরিষ্কার। কেন আরিফ রিনাকে এড়িয়ে চলে, বিরক্ত হয়? আর আজ ক্যাফেতে মেয়েটা আরিফকে বিয়ের জন্য চাপ দিচ্ছিল। তুমি কবে তোমার বউকে ডিভোর্স দিবে? আমরা কবে একসাথে থাকব? তখনই আরিফ যা বলল সেটা শুনে আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। আরিফ বলল, আমি আমার বউকে ডিভোর্স দিলে ক্ষতি হবে, লাভ হবে না। আমার স্ত্রীকে মারতে হবে বেবি, তবেই আমরা একসাথে থাকতে পারবো। কারণ ডিভোর্স দিলে আরিফ কিছুই পাবে না। ফ্ল্যাটটা রিনার নামে এবং ব্যাংকে মোটা অঙ্কের সেভিংসও আছে রিনার। তবে যদি রিনা হঠাৎ দুর্ঘটনায় মারা যায়, তবে লোকজন বলবে ভাগ্য খারাপ, সে হবে শোকাহত স্বামী, সব পাবে, প্রশ্ন কম হবে। আরিফের এই নোংরা পরিকল্পনা পাশে বসে মেয়েটা শুনে হাসছিল। আমার হাত পা একদম অবশ হয়ে আসে। হয়তো ভাবলাম অন্য কাউকে ভালো লেগেছে, সেজন্য আমার উপর বিরক্ত, তাই বলে আমাকে হত্যার প্ল্যান করবে আরিফ? নিজের কানকেই বিশ্বাস হচ্ছিল না। আরিফ বলছিল, এমন কিছু করতে হবে যেটা বাইরে থেকে দুর্ঘটনা মনে হবে, রিনার শরীরে কোনো আঘাত থাকবে না, যেন সাপও মরে লাঠিও না ভাঙে। সবাই বিশ্বাস করবে এটা নিয়তির খেলা।
সে ভাবেইনি রিনা চুপচাপ দুর্বল না। রিনা সব জেনে গেল, কিন্তু স্বামীকে কিছুই বলল না, কোনো প্রশ্নও করল না, কাঁদলও না। চুপচাপ আরিফের সব কিছু লক্ষ্য করতে লাগলো। আরিফ কখন বাসায় আসে, কখন ফোনে কথা বলে, কি কথা বলে, বাসায় ছোট ছোট অনেক ক্যামেরা সে সেট করলো। কিন্তু সে একা ছিল না। তার ছোট বোন শামিমা একজন IT expert. Rina তাকে বিষয়টা জানালো আর শামিমা সব কৌশলে রিনার পক্ষে তথ্য সংগ্রহ করতে লাগলো। যেদিন আরিফ ভেবেছিল সব ঠিকঠাক, সেদিন রিনা বাসায় ছিল না। আরিফ কোনো হটকারী মানুষ ছিল না। সে জানতো রক্ত, চিৎকার, মারামারি মানেই ধরা পড়ার ঝুঁকি। তার মাথায় একটা কথাই ঘুরতো, এটা খুন মনে হওয়া যাবে না, সবাই বলবে দুর্ভাগ্য। সে রিনাকে ঘৃণা করতো না। আরিফের পরিকল্পনা ছিল তিনটা স্তরের। এক, ঘটনা যেন ঘরের ভেতরেই ঘটে, বাইরে কিছু হলে প্রশ্ন বেশি হবে। দুই, শরীরে কোনো স্পট বা আঘাত থাকুক এমনটা মনে হওয়া যাবে না, কারণ আঘাত মানে তদন্ত, তদন্ত মানে সে ফেঁসে যাবে। তিন, নিজেকে বেচারা অসহায় স্বামী হিসেবে সবাইকে দেখাতে হবে। কান্না, দৌড়ঝাঁপ, হাসপাতাল সব অভিনয় সে আগেই মনে মনে করে রেখেছিল। আরিফ এমন কিছু চাইছিল যেটা হঠাৎ ঘটে, যেটা সাধারণ মানুষের ঘরে ঘটে, যেটা শুনলে সবাই বলবে আহারে ছেলেটার কপালটাই খারাপ, বেচারা। সে বারবার ভাবত, মানুষ প্রতিদিন যেভাবে মারা যায় ঠিক সেভাবেই, কোনো নাটক না, কোনো রক্ত না, শুধু একটা রাত আর তারপর নীরবতা। শামিমা সব প্রমাণ নিয়ে আগে থেকেই আইনজীবীর কাছে গিয়েছিল। আরিফকে ডাকা হলো, তার বিরুদ্ধে সকল প্রমাণ দেখানো হলো। আরিফের কঠিন মুখটা নিমিষেই ম্লান হয়ে গেল, অসহায়ের মতো চুপচাপ বসে রইল। সে ভাবতেও পারেনি রিনা তার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করেছে। সেই শান্ত মেয়েটা কিভাবে কি হলো আরিফের মাথায় কিছুই ঢুকলো না। আরিফকে হত্যার পরিকল্পনা আর পরকীয়ার জন্য গ্রেফতার করা হলো। রিনা এখন সকালে ঘুম থেকে ওঠে নিজের সময় অনুযায়ী, কোনো তাড়াহুড়া নেই, কোনো ভয় নেই। ঘরটা সেই আগের মতোই, একই দেয়াল, একই জানালা, কিন্তু মানুষটা বদলে গেছে। এক সময় এই ঘরে সে রাত জেগে থাকতো, ভাবতো আমি কি ভুল ভাবছি, আমি কি বেশি সন্দেহ করছি। আজ সে জানে নিজের অনুভূতিকে অবহেলা করা সবচেয়ে বড় ভুল। আরিফ এখন কারাগারে। কাগজে কলমে সে অপরাধী, কিন্তু তার শাস্তি শুধু জেল না, তার শাস্তি প্রতিদিন নিজেকে প্রশ্ন করা, আমি কেন ধোকা দিলাম রিনাকে, আর রিনার মতো শান্ত স্বভাবের মেয়েটা কিভাবে এসব করলো। রাতে বারান্দায় দাঁড়িয়ে রিনা নিজেকে মনে মনে বলছে, আমি কাউকে ধ্বংস করিনি, আমি শুধু নিজেকে বাঁচিয়েছি। আমাকে কেউ শেখায়নি কিভাবে শক্ত হতে হয়, ভয়ই আমাকে শিখিয়ে দিয়েছে। আমি চুপ ছিলাম কারণ চিৎকার করলে শক্তি নষ্ট হয়। এরকম ধোঁকাবাজ পুরুষ তারা আসলে নীরবতার গভীরতা বোঝে না। সে জানে সব গল্পের নায়ক কোনো নায়ক আসে উদ্ধার করে না। কিছু কিছু সময় নিজের নায়ক নিজেকেই হতে হয়। এই গল্প কোনো খুনের না, এই গল্প প্রতিশোধের না, এই গল্প একজন নারীর, যে নিজের সম্মান বাঁচাতে পেরেছিল, নিজেকে বাঁচাতে পেরেছিল, শিখেছিল চুপ করে বুদ্ধি দিয়ে। মাঝে মধ্যে চুপ থেকে ঠান্ডা মাথায় সব সিদ্ধান্ত নিতে হয়। চিল্লাচিল্লি করে মানুষ নিরঅপরাধকেই অপরাধী ভাবে। ধন্যবাদ সবাইকে। লেখাটা আমার ভালো লেগেছে তাই শেয়ার করলাম।